কি সুন্দর ঝুড়িটা দেখেন, আমরা যদি একটু দেখাই, ওয়াও, দেখেন এত বড় একটা ঝুড়ি, আবার এটা কেরিয়ারও আছে, দেখেন হাতল আছে। তো খুবই সুন্দর কিন্তু দেখতেও খুব ভালো লাগতেছে। তো আপনারা চাইলে নিতে পারেন মাত্র একশো টাকা না ভাই? মাত্র একশো টাকাতে দর্শক আপনারা কিন্তু। এটা একটা রুটি বক্স না ভাই? কালারগুলো এত সুন্দর দর্শক দেখেন, আপনারা দেখলে খুব ভালো লাগবে, মন চাইবে কিন্তু কিনে নিতে। এই যে দেখেন মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তারপরে এই যে দেখেন এটাও নিতে পারেন আপনারা, এটাও চলে আসবে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। কালার হয় না ভাই এগুলো? প্রত্যেকটারই কালার হবে না? এগুলো খুবই চমৎকার ঢাকনা সহ। এই যে দেখেন এই একটা কালার হবে, তারপরে এই একটা কালার হবে, এটা স্কাই ব্লুর মধ্যে, তারপরে রেড কালার হবে। দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু নিতে পারবেন। এটা দড়ি লাভ না? ওয়াও, খুবই চমৎকার এটা। এটা জাস্ট এখান দিয়ে আপনারা ওপেন করতে পারবেন। এই যে এখানে চারটা চেম্বার হবে, চালিয়ে নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই যে বক্সগুলো দেখেন আপনারা, এই বক্সগুলা রুটি বক্স না? ওয়াও, এটা দেখেন অনেক ডিপ হবে। তো মাত্রগুলা এই বক্সগুলাও কিন্তু খুবই সুন্দর হবে। তো এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা, কালার হবে কিন্তু। দর্শক এই যে দেখেন বক্সগুলা এত বড় বড় বক্স, তো এইগুলাতে কিন্তু যে কোনো খাবারগুলো কিন্তু আপনারা কিন্তু একদম ফ্রিজ করে রাখতে পারবেন, খুবই চমৎকার এগুলা। এগুলো কিন্তু মাত্র একশো টাকাতে কিন্তু। তো দর্শক আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু মরিয়ম কালেকশানে। দর্শক তাদের নাম্বারটা আমরা দেখিয়ে দিচ্ছি অলরেডি, তো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তাদের কি কি কালেকশনগুলো হয় দর্শক আমরা যদি একটু দেখাই, দেখেন এত বড় একটা দোকান, তো আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক পেয়ে যাবেন। তো এই যে দেখতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা এই যে দেখেন এটা, এটা মশলা বক্স একশো টাকাতে নিতে পারবেন। তারপরে এই যে দেখেন এটা, এগুলো মশলা বক্স, এই যে দেখেন পাঁচটা চেম্বার হবে। তো এই যে দেখেন মাত্র একশো টাকা, কালার হবে কিন্তু এগুলা। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, হবে কিন্তু কালার হবে। আমরা এই যে দেখেন, তারপরে এই কালেকশনগুলো, ওয়াও, এগুলো কালার হবে, কি সুন্দর দর্শক, রশি খেলা, তো এগুলো নিতে পারেন মাত্র একশো টাকা। ছাদের উপর গিয়ে কিন্তু আপনারা খেলতে পারেন মাত্র একশো টাকাতে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে হেয়ার ব্রাশ, এই যে চিরুনি, চার পিস মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক নিতে পারবেন। আচ্ছা, আমরা একটু, হ্যাঁ আমরা একটু এ পাশ থেকে দেখাই ভাইয়া, এগুলা এই যে দেখেন এগুলা, এগুলা দেখতে পারেন, এগুলা কিন্তু দুইটা মিলে কিন্তু একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন। তারপরে এগুলা দেখেন, এগুলা এই যে হুক সিস্টেম, আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন, তো মাত্র একশো টাকা, যার যত খুশি তত নিতে পারেন আপনারা। তারপরে এগুলা দেখেন, ওয়াও, এগুলো হচ্ছে হাঁড়ি স্ট্যান্ড একশো টাকা। তারপরে এগুলো হচ্ছে স্পুন স্ট্যান্ড, এগুলা একশো টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাবেন। তারপরে আমরা যদি দেখাই এটা, এটা খুবই সুন্দর। এটা যারা আপনারা বিশেষ করে লেবুর শরবতটা পছন্দ করেন তাদের জন্য দর্শক এটা, এই যে জাস্ট লেবুটা এখানে দিয়ে জাস্ট আপনারা পাঞ্চ করবেন, মাত্র একশো টাকাতে পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা, তারপরে আরো অনেক অনেক ভেরিয়েন্ট হবে দর্শক, এগুলা দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা, হাড়ি স্ট্যান্ড এগুলা। তারপরে এটা হচ্ছে হ্যান্ড বিটার, হ্যান্ড বিটারও নিতে পারবেন মাত্র একশো টাকা, এগ বিট করতে পারবেন আপনারা মাত্র একশো টাকাতে নিতে পারবেন। তারপরে এটা দেখেন, এগুলো হচ্ছে কফি ফোমার, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা। কালার হবে দর্শক, এই যে দেখেন অনেকগুলো কালার হবে, যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকাতে কিন্তু নিতে পারবেন। তারপরে এইটা দেখেন, এগুলা হেয়ার স্প্রে, এগুলা সিক্স পিস মাত্র একশো টাকা। তারপরে মিররগুলো দেখতে পাচ্ছেন দর্শক, মিররগুলো খুবই সুন্দর, এই যে দেখেন এটা একশো টাকা। তারপরে এটা দেখেন, এটাও চলে আসবে মাত্র একশো টাকা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকাতে। আচ্ছা, তারপরে এই যে বাস্কেটগুলো দেখেন দর্শক, বাস্কেটগুলো কিন্তু চলে আসবে মাত্র একশো টাকাতে, মাত্র একশো টাকাতে। তারপরে এই যে দেখেন ক্লিপগুলা, এই ক্লিপগুলো কিন্তু চলে আসবে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। আচ্ছা, ওয়াও, কি সুন্দর ট্রে দর্শক দেখেন, এগুলো হচ্ছে রাইস ট্রে, এগুলোতে রাইস সার্ভিং করতে পারেন, মাত্র একশো টাকাতে কিন্তু নিতে পারবেন। তারপরে এগুলা হচ্ছে সেঞ্চুরি ট্রে, সেঞ্চুরি পাতার ট্রে, এই যে দেখেন এগুলো মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক আপনারা এটা দেখতে পারেন, এটা এটা রাঁধুনি স্পাইসি বক্স, মশলা বক্স। এই যে দেখেন এখানে লক আছে কিন্তু একটা, এই যে এই পাশে কিন্তু একটা লক হবে, চারটা চেম্বারের মধ্যে হবে। তো ভিতরে কিন্তু আপনারা মশলাগুলো রাখতে পারবেন, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দর্শক এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর কর্নারগুলো দেখতে পাচ্ছেন। তো এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিচেনে, ওয়াশরুমে বা ঘরে কর্নারে কিন্তু আপনারা লাগাতে পারেন। এগুলা খুবই সুন্দর হবে, কালার হবে, মাত্র একশো টাকা। পাশাপাশি এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ফুড ডিভাইডারগুলো আছে, এগুলা এগুলো সব এসএস এর কালেকশন। এই যে দেখেন মাত্র একশো টাকাতে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন কারি বোল, রাইস বোল মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। তারপর এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা। ওয়াও, কি সুন্দর ফ্লাওয়ার ভাস, এই যে দেখেন মাত্র একশো টাকাতে, মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আমরা এই পাশে দেখাই, দেখেন এগুলো হচ্ছে রেস্টুরেন্ট আইটেম দর্শক। এই যে এত বড় বড় চামচ দেখেন মাত্র একশো টাকাতে পাবেন আপনারা। ভাই এটা কত বড় চামচ দেখেন, মানে এত বড়, এগুলো রেস্টুরেন্ট আইটেম, তো মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে এই কালেকশনগুলো দেখেন, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তো আপনারা যার যেটা দরকার তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে দর্শক দেখেন এগুলো হচ্ছে গ্লাস ক্লিনার, এগুলো চলে আসবে একশো টাকা। আচ্ছা, টিফিন বাটিটা দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর টিফিন বাটি এটা। এটা তিনটা বাটি থাকবে কিন্তু মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা একটু নিতে পারবেন। তারপরে আমরা যদি একটু এই পাশে দেখাই, এই পাশে দেখেন হাঁড়ি দেখেন মাত্র একশো টাকা, হাঁড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। তারপরে এগুলা দেখেন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। দর্শক এরকম আনলিমিটেড কালেকশন হবে। এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলা দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। দর্শক এই পাশে যদি দেখাই আমরা, এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে একশো টাকা, কালারফুল কিন্তু এগুলা, এই যেগুলো চলে আসবে একশো টাকা। আচ্ছা, এটা কিন্তু খুব দরকারি একটা আইটেম, মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন। আপনাদের প্রয়োজনীয় আইটেমগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন। তারপরে এই যে বক্স, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর সিরামিক আইটেমগুলো দেখতে পাচ্ছেন। তো এগুলোও কিন্তু মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন মাত্র একশো টাকা। এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে একশো টাকা। এই যে দেখেন এগুলা মাত্র যেটাই নেবেন মাত্র একশো টাকাতে নিতে পারবেন। ভাই এগুলো কত আসবে?
দুইশো টাকা বেলুন ফ্রি দুইশো।
বেলুন ফ্রি।
সাথে একটা বেলুন আছে।
আচ্ছা, ও আচ্ছা, মানে বেলুন ফ্রি দুইশো টাকা একসাথে, মানে বেলুন একশো টাকা ফ্রি একশো টাকা, মানে দুইটা, এটা একটা প্যাকেজ আর কি, সেট একশো টাকা। আচ্ছা, তারপরে এগুলা দেখেন, এগুলা নতুন চলে আসছে, এগুলো মাত্র একশো টাকাতে নিতে পারবেন। তো দর্শক এরকম প্রচুর কালেকশন হবে। এই যে দেখেন আমরা এপাশে যদি দেখাই, ওয়াও এগুলো খুবই সুন্দর হবে, এগুলো মাত্র একশো টাকাতে নিতে পারবেন। এগুলো পার পিস একশো হবে না, একশো টাকা। এই যে দেখেন মাত্র একশো টাকা। তারপর এটা একশো টাকাতে হবে। তো এই যে দেখেন দর্শক, আমরা যদি একটু এই পাশ দিয়ে দেখাই, দেখেন, আর এটা হচ্ছে কিন্তু নিউ মার্কেটের একদম ভিতর সাইডে, দেখেন আপনারা একদম ভিতর সাইডে হবে। তো খুব সুন্দর সুন্দর আইটেমগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, ওয়াও কি সুন্দর কালেকশন। এই যে দেখেন এগুলো হচ্ছে প্রিন্টেডের মধ্যে, এগুলো একশো টাকাতে পাবেন। এটাও কিন্তু একশো টাকা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকাতে। এই ওয়াও, এই মগগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন এগুলা একশো টাকা। আচ্ছা, এই পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর কাচের আইটেম আছে। পাশাপাশি এগুলা দেখেন, এই যে মিস্টার অ্যান্ড মিসেস, এগুলা কিন্তু মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দর্শক আমরা যদি এই আইটেমগুলো দেখি, দেখেন এগুলা, এগুলা মাত্র একশো টাকাতে, মাত্র মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন এগুলা, এগুলাও দেখেন মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এই মগগুলা যেগুলা দেখেন এগুলা, এগুলো মাত্র একশো টাকাতে। তো প্রচুর কালেকশন হবে। ওয়াও কি সুন্দর সুন্দর টি সেট দর্শক, এগুলা পার পিস মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমরা যদি তাদের বাইরের লোকেশনটা দেখাই দর্শক, এই যে দেখেন প্রেসিডেন্ট যে আউটলেটটা আছে, তো প্রেসিডেন্টের সাথেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মরিয়ম কালেকশন। এই যে দেখেন প্রচুর ভেরিয়েন্ট হবে দর্শক, একবার হলো মার্কেটে আসলে আপনারা ঘুরে যাবেন মরিয়ম কালেকশন থেকে। তো এখানে যেরকম গ্লাস আইটেম হবে তেমন কিন্তু সিরামিক আইটেমগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো নাম্বারটা দর্শক দেখিয়ে দিচ্ছি, তো স্ক্রিনে অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা আপনারা ঢাকার বাইরে থাকেন তারা ফোনে কন্ট্যাক্ট করে কিন্তু তাদের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।